আসসালামু আলাইকুম আজকে আমরা পড়ব ব্লাড গ্রুপিং সম্পর্কে অর্থাৎ আমাদের রক্তের গ্রুপ আমাদের রক্তের গ্রুপকে আমরা বলি এ বি ও ব্লাড গ্রুপিং অর্থাৎ এর ভিতরে কয়টি গ্রুপ আছে চারটি একটি হচ্ছে গ্রুপ এ গ্রুপ বি এ বি এবং গ্রুপ ও এই চারটি রক্তের গ্রুপ থাকে এখন এই চারটি রক্তের গ্রুপের ভিতরে দুইটা করে জিনিস থাকে অর্থাৎ প্রত্যেক গ্রুপের ভিতরে দুইটা জিনিস থাকে একটিকে বলা হয় এনটিজেন একটিকে বলা হয় অ্যান্টিবডি অ্যান্টিজেনের কাজ কি এনটিজেন হচ্ছে এই যে একটি আরবিসি একটি লোহিত রক্ত কণিকার যে সার্ফেস থাকে মেমব্রেন থাকে দেখো যদি এইটা একটা সে লোহিত রক্ত কণিকা হয় এটা তার মেমব্রেন তাই না দেখো এই মেমব্রেন বরাবর বসে আছে এই যে এইগুলোকে বলা হয় তার অ্যান্টিজেন যেটা স্পেসিফিক ফর স্পেসিফিক ব্লাড গ্রুপ আর এই অ্যান্টিজেন যার যে এন্টিজেন থাকবে যেমন গ্রুপ এ যাদের তাদের এন্টিজেনের নাম হচ্ছে এ তাহলে এদের এন্টিবডি কি থাকবে বি এখন কথা হচ্ছে এই যে এ গ্রুপ এদের রক্তের এন্টিজেন এ এদের এন্টিবডি এ হলে সমস্যা কি হতো সমস্যা অনেক বেশি হতো যেমন এনটিবডির কাজ কি এনটিবডির কাজ হাসা তারা এন্টিজেনকে ডিস্ট্রয় করে তাই তো তাহলে দেখো তো যেহেতু এন্টিজেন এখানে এ যদি বডিও এ হতো তাহলে কিন্তু ওই এন্টিবডি এসে এই এন্টিজেনকে ডিস্ট্রয় করতো অর্থাৎ তার রক্ত কিন্তু ভেঙে যেত বাট যেহেতু নাই অর্থাৎ এন্টিজেন এ আর এন্টিবডি বি সো বি এন্টিবডি এসে কখনোই এই এ অ্যান্টিজেন করতে পারবে না এই জন্যেই দিস ইজ সেফ ঠিক তুমি দেখো বি গ্রুপের ক্ষেত্রে বি গ্রুপের ক্ষেত্রে এন্টিজেনের নাম কি বাট এর অ্যান্টিবডির নাম কি এনটি এ অর্থাৎ কি এর অ্যান্টিজেন যা এর অ্যান্টিবডি তা নয় কারণ যদি অ্যান্টিবডিও তাই হতো তাহলে কিন্তু এই অ্যান্টিবডি যে এই করত এর অ্যান্টিজেন বি আর এন্টিবডি হচ্ছে এ সো এ অ্যান্টিবডি কখনো বি অ্যান্টিজেনকে ধ্বংস করতে পারবে না আচ্ছা এখন আসলো এবি গ্রুপ এবি গ্রুপে তো এন্টিজেন কি রক্তের গ্রুপ যা এনটিজেন তাই এখানে রক্ত গ্রুপ ছিল এ এন্টিজেন এ রক্ত গ্রুপ বি এন্টিজেন বি এর রক্ত গ্রুপের মধ্যে এও আছে বিও আছে তাহলে এর এন্টিজেনের ভিতরেও দুইটা জিনিস থাকবে অর্থাৎ এন্টিজেন এও থাকবে বিও থাকবে তাহলে দেখো তো যেহেতু এর দুইটা এন্টিজেনই আছে তাহলে কি কি তাহলে কি এর কোনো এন্টিবডি থাকতে পারবে কখনোই না কারণ এর এন্টিবডি যাই থাক না কেন সেটা কিন্তু যে এই এন্টিজেনের গ্রুপগুলোকে ধ্বংস করে ফেলবে এই জন্য দেখো যে যেহেতু তার দুইটা অ্যান্টিজেনই আছে সো তার কোনো অ্যান্টিবডি থাকতে পারবে না ঠিক অপোজিট হচ্ছে এই যে গ্রুপ ও গ্রুপ ওতে দেখো আছে ও মানে মনে রাখবা আমি আমরা ইংলিশে ও লিখি কি রকম ভাবে এরকম ভাবে লিখে না তার মানে এটা শূন্য না এটা শূন্য তো শূন্য মানে কি তার কোনো অ্যান্টিজেন নাই অর্থাৎ ও গ্রুপের মধ্যে কোনো অ্যান্টিজেন নাই এখানে কোনো অ্যান্টিজেন নাই তাহলে যার এন্টিজেন নাই তার তো এন্টিবডি একটা থাকে পাঁচটা থাক সমস্যা নেই কারণ এই এন্টিবডি তো কোনো এন্টিজেনকে পাবেই না ভাঙার মতো কারণ তার কোনো এন্টিজেন নাই সো দেখবা যার এন্টিজেন নাই তার দুইটা এন্টিবডি আছে অর্থাৎ এনটি এ এনটি বি কারণ এগুলো কিন্তু কখনো এদেরকে যে ধ্বংস করতে পারবে না ঠিক এভাবেই হচ্ছে আমাদের রক্তের এন্টিজেন এবং এন্টিবডিগুলো ডিস্ট্রিবিউট হয় এখন দেখো যে কে কাকে রক্ত দিতে পারবে মনে রাখবা যে রক্তের গ্রুপ যা সে সে ওই রক্তের কাছ থেকে রক্ত নিতে পারবে আর ইউনিভার্সাল ডোনার থেকে রক্ত নিতে পারবে অর্থাৎ দেখো যার রক্তের গ্রুপ এ সে এ গ্রুপের কাছ থেকে রক্ত অবশ্যই নিতে পারবে এবং ইউনিভার্সাল ডোনারকে এই যে ও ও গ্রুপকে বলা হয় ইউনিভার্সাল ডোনার তারা সবাইকে রক্ত দান করতে পারে কেন কারণ তাদের কোনো অ্যান্টিজেন নাই তাদের কোনো অ্যান্টিজেন নাই যেহেতু তাদের কোনো অ্যান্টিজেন নাই সো সে সবাইকে রক্ত দান করতে পারবে তাই এ গ্রুপ কার কাছ থেকে রক্ত নিতে পারবে এ এবং ও থেকে নিতে পারবে বি গ্রুপ একই সে বি থেকেও পারবে সে ও থেকেও পারবে বি গ্রুপ কার থেকে পারবে সে বি থেকে পারবে ও থেকে পারবে এবং মজার ব্যাপার হচ্ছে এবি গ্রুপ কিন্তু সবার থেকেই রক্ত নিতে পারে কেন কারণ এবি গ্রুপের কোনো অ্যান্টিবডি নাই।। দেখছো এদের কোনো অ্যান্টিবডি নাই সো তুমি যেখান থেকে রক্ত নেও না কেন সেই রক্তের ভেতরে অ্যান্টিজেন ইয়ে থাক কি বি থাক কি না থাক তার যেহেতু কোনো অ্যান্টিবডি নাই তার ভাঙা ভাঙের কোনো সিস্টেম নাই সে সবার থেকে রক্তকে এবি গ্রুপকে বলা হয় সার্বজনীন রক্ত গ্রহিতা অর্থাৎ তারা ইউনিভার্সাল ব্লাড অ্যাকসেপ্টর তারা সবার কাছ থেকে রক্ত নিতে পারে বাট ও গ্রুপের ক্ষেত্রে কি হয় তারা সবাইকে রক্ত দিতে পারে কিন্তু তারা রক্ত নিতে পারে শুধুমাত্র স্পেসিফিক ও গ্রুপ থেকে এইটা হচ্ছে সবচেয়ে বেশি ডিজারেন্স দেখো ও গ্রুপের একটা মানুষ যদি একটা অ্যাক্সিডেন্ট করে তার শরীর থেকে যদি রক্তপাত হয় রক্ত বের হয়ে যায় তাহলে সে রক্তকে গ্রহণ করতে পারবে শুধুমাত্র তার নিজের গ্রুপ থেকে অর্থাৎ তাকে রক্ত গ্রহণ করতে হলে ও গ্রুপ থেকেই নেওয়া যাবে সে অন্য কোনো গ্রুপ থেকে নিতে পারবে না যেমন এ গ্রুপ যদি অ্যাক্সিডেন্ট করতো সে নিজের কাছ থেকে নিতে পারত অর্থাৎ এ থেকে নিতে পারতো এবং এ বি থেকে নিতে পারতো অর্থাৎ তার একজন অল্টারনেটিভ ছিল বি ক্ষেত্রেও ঠিক বি এবং এ এবি বাট ওর ক্ষেত্রে কিন্তু কোন অল্টারনেটিভ নাই সে শুধুমাত্র ওর কাছ থেকে রক্ত দিতে পারবে কারণ ও কিন্তু অ্যান্টিবডি আছে আছে যদি তুমি এই ও গ্রুপের মধ্যে ইয়ে রক্ত ঢুকাই দাও এ রক্ত ঢুকাই দাও তাহলে এই এ রক্তের ভিতরে কি আছে এন্টিজেন এ আছে না তাহলে এই অ্যান্টিজেন এ আর এই অ্যান্টিবডি এ এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে কিন্তু রক্তকে ভাঙা শুরু করবে অর্থাৎ কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে এই জন্য ও গ্রুপের ভিতরে শুধুমাত্র ও ছাড়া আর কোনো কিছুই খাটে না তবে ও গ্রুপ হচ্ছে আবার দুই প্রকার একটি হচ্ছে আগে বলছিলাম রিসার্চ ফ্যাক্টর আরেইস এই আর এইস এর উপর ডিপেন্ড করে রক্তকে আবার ভাগ করা যায় দুই ভাগে আর এইসটা হচ্ছে কি রিসার্চ ফ্যাক্টর একটা বানরের নাম অনুসারে নেওয়া আফ্রিকার একটা রিসার্চ গ্রুপের বানর এবং এই আর যাদের থাকবে তাদের হচ্ছে রক্ত পজিটিভ আর না থাকলে রক্ত হবে নেগেটিভ এখন এই আর যদি পজিটিভ হয় তাকে বলা হয় ও পজিটিভ আর নেগেটিভ হলে তাকে বলা হয় ও নেগেটিভ এখন এই ও নেগেটিভ হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে রেয়ার ব্লাড গ্রুপ মানে সবচেয়ে কম পাওয়া যায় হচ্ছে এই ও নেগেটিভ আর সবচেয়ে বেশি পাওয়া যায় কোনটা ও পজিটিভ ও পজিটিভ হচ্ছে সবচেয়ে বেশি পাওয়া যায় তারপর পাওয়া যায় হচ্ছে এই বি পজিটিভ তবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আবার বি পজিটিভ অনেক বেশি তাই না আমরা বি পজিটিভকে কি বলি কাউ ব্লাড তাই না গরুর রক্ত বলি না আলটিমেটলি কি বি পজিটিভকে গরুর রক্ত থাকে না এর আমরা কেন বলি কারণ বাংলাদেশে বি পজিটিভ অনেক বেশি বি পজিটিভের মানুষ অনেক বেশি এই জন্য বলি বাট বাংলাদেশে ও পজিটিভ অনেক বেশি পুরো ওয়ার্ল্ডের ভিতরেই ও পজিটিভ ব্লাড সবচেয়ে বেশি ও নেগেটিভ সবচেয়ে কম এবং তারপরে অবস্থান করে হচ্ছে বি পজিটিভ সো বি পজিটিভ ব্লাডগুলো হচ্ছে সবসময় ডোনেশন বা অ্যাকসেপ্টেন্স অর্থাৎ রক্ত দান করা এবং রক্ত গ্রহণ করার ব্যাপারে সবচেয়ে বেশি হেল্পফুল আর নেগেটিভ ব্লাডগুলো নর্মালি একটু বেশি ডেঞ্জারাস রক্ত দানের ক্ষেত্রে কারণ নেগেটিভ ব্লাডে কিন্তু আর এই সেট কোনো অ্যান্টিজেন থাকে না সো যদি তুমি একটা বডি ঢোকাই দাও তাহলে কিন্তু এই অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন করে রক্তকে ভাঙা শুরু করে সো দিস ইজ দ্যাজার তো আজকে আমরা শিখলাম এবিও ব্লাড গ্রুপিং আজকে এ পর্যন্তই সবাইকে ধন্যবাদ